নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি এমন কিছু টিপস নিয়ে যেটা আপনাদের অনেকটাই কাজে আসতে পারে। তো তার জন্য চলে এসেছি আমার প্রথম টিপসে। প্রথম টিপসে এখানে দেখতেই পাচ্ছেন একটা জলের বড় বোতল। তো এই ধরনের বোতল জল খাওয়ার পর তো ফেলে দিই, এগুলোকে কিন্তু গুছিয়েও রাখি না। তাই আজ এই ধরনের বড় বোতলের সাহায্যে কতটা আমাদের সংসারে কাজে আসতে পারে তারই ছোট্ট একটা টিপস অ্যাপ্লাই করব। তো এখানে কি করব, একটা চাকু গরম করে বোতলের এই জায়গাটা থেকে কিন্তু কেটে নেব। আমি যে জায়গাটা দেখিয়ে দিচ্ছি এই জায়গা বরাবর কেটে নেব। তো কিভাবে বোতলটাকে কাটবো, প্রথমে এই চাকুটাকে আমি কিন্তু গরম করে নিয়েছি। এ ধরনের বোতল কাটার জন্য কিন্তু এই চাকুটা আমি ব্যবহার করি। চাকু গরম করে যখনই এরকম প্লাস্টিকের বোতলের উপর ধরবেন, দেখবেন খুব সহজেই কিন্তু সেই বোতলটা কেটে যাবে, এর জন্য কোনো সমস্যা হবে না। আর কি করতে পারেন, চাকু ছুরি, কাঁচি, চাকু যে কোনো জিনিস দিয়ে কিন্তু কাটা যায়। তো আপনারা আপনাদের মতো করে কেটে নেবেন। আমি যতটা বোতলের উপর দিকটা রেখেছি ঠিক ততটাই কিন্তু রাখতে হবে। এইবার এটাকে আমরা কি কাজে লাগাবো, পেছনের অংশটাও রেখে দিলাম, অন্য কোনো কাজে আমি লাগিয়ে নেব। এইবার এই যে বোতলটা, বোতলের মধ্যে আমরা কি করব, এমন একটা কাজ যেটা আমাদের হাতের অনেকটা সেফটি করবে। কি করেছি, এখানে দুটো মাছ নিয়ে নিয়েছি। মাছের টুকরো আমি লবণ হলুদ লাগিয়ে নিয়েছি। যখনই মাছ ভাজি আমরা, দেখবেন আমাদের হাতে তেল ছিটে আসে। তো তেলের মধ্যে যখন মশলাপাতি দিই তখনও কিন্তু হাতে তেল ছিটে আসে। তো সেই সমস্ত সময় আমাদের হাতে প্রচুর জ্বালা করে, কারণ গরম তেল ছিটে আসলে কিন্তু প্রচুর ব্যথা করে হাতে। তো আমরা কি করব, বোতলের মধ্যে এইভাবে খুন্তিটা ঢুকিয়ে নেব আর হাতটা এইভাবে বোতলের মধ্যে ঢুকিয়ে নেব। তাহলে কি হবে, যখনই আমরা কিছু ভাজাভাজি করব দেখবেন তেলের উপর আমরা কিছু দিলে আমাদের যে তেলটা ছিটে আসে সেটা কিন্তু আমাদের হাতে লাগবে না। বোতলটা একটু বড় করে কাটলেও কিন্তু আরও ভালো হবে। এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে তেল কিন্তু গরম হয়ে গেছে। এইবার আমি কিন্তু একে একে মাছগুলোকে দিয়ে দেব। দেখবেন বন্ধুরা, মাছ দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু তেল প্রচুর পরিমাণে ছেটে। এবার এই যে তেলগুলো ছিটে আমাদের হাতে আসে, হাতে গায়ে লাগে, তার জন্য যে সমস্যা হয়, হাত পুড়ে যায়, অনেকটা যন্ত্রণা করে, সেই সমস্যা কিন্তু আর হবে না। আমি কাজটা কিভাবে করছি আশা করছি বুঝতেই পারছেন। আর এইভাবে আপনারাও কিন্তু কাজটা করে নেবেন, তাহলে আপনাদের হাতে তেল, গরম তেল ছিটে কিন্তু আসবেও না, আর কোনো সমস্যাও হবে না। মাছটা যখন উল্টে দেবেন তখনও কিন্তু সেই একইভাবে বোতলটা হাতে পরিয়ে এইভাবে তারপর উল্টে দেবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না। দেখবেন যখন আমরা মাংস রান্না করি, মাছ রান্না করি, মশলাপাতি বেশি দিতে হয়, তেলের পর মশলা দিলেই মশলা ছুটে আসে, তো তখনও কিন্তু কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে।
তো আমরা এই বোতলের মুখটাকে কিন্তু গুছিয়ে রাখবো। রাখার পর কিন্তু এইভাবে আমরা যে কোনো সমস্যা থেকে রেহাই পেয়ে যেতে পারি তেল ছেটার। তো বন্ধুরা, আমি চলে এসেছি আমার পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে দেখতে পাচ্ছেন গ্যাস ওভেন। আমরা গ্যাসে রান্নাবান্না করি আমাদের কাজের সুবিধার জন্য, মানে তাড়াতাড়ি রান্না করার জন্য। এবার রান্না করতে করতে দেখবেন অনেক সময় প্রচুর পরিমাণে গ্যাস খরচা হতে শুরু করে। সেই কী কী কারণে গ্যাস খরচা বেশি হয়, যার জন্য আমাদের টাকা বেশি চলে যায়, তারই কিন্তু কিছু টিপস শেয়ার করব, যার ফলে সেই টাকাগুলো সাশ্রয় করতে পারবেন, গ্যাস খরচা কিছু কমাতে পারবেন। যখন এই ধরনের ছোট কোনো পাত্র গ্যাস ওভেনের উপরে দেবেন, দেওয়ার পর কি হয়, অনেক সময় কিন্তু পাত্রটা ছোট হয়, নিচটা আগুনটা বাইরে বেরিয়ে আসে। যেমন আমার এই চায়ের পাত্রটা একটু ছোট, আগুনের যে ফ্লেমটা, মানে ফ্লেমটা কিন্তু চারিদিকে বেরিয়ে আসছে। এইভাবে করলে কিন্তু এতে গ্যাস অনেকটাই নষ্ট হয়। এবার গ্যাস নষ্ট হলে যে গ্যাস আমাদের এক মাস যেত তার আগে খরচা হয়ে যায় গ্যাসটা, আমাদের কিন্তু আবারও সেই এক মাসের মধ্যে টাকা খরচা করে আবারও নতুন করে গ্যাস তুলতে হয়। তো সেই সমস্যার মধ্যেই পড়তে হবে না। যদি এরকম ছোট কোনো পাত্র ওভেনের উপর দেন তাহলে একটু সাবধানে থাকবেন, গ্যাসের নবটা একটু কমিয়ে দেবেন। আঁচটা যদি একটু কমিয়ে দেন তাহলে কিন্তু গ্যাসটা কম বেরোবে আর খরচাটাও কম কম হবে। তো এইভাবে যদি আপনারা একটু গ্যাস সেভ করে চলতে পারেন, মাসের শেষে দেখবেন অনেকটা গ্যাস বেঁচে যাচ্ছে, আমাদের টাকা পয়সাও অনেকটা সাশ্রয় হচ্ছে। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমরা বাজার থেকে এই ধরনের কলা যখন কিনে আনি, সেই কলাগুলো আমরা কিন্তু বাড়ির প্রত্যেকেই কলা খেতে পছন্দ করে। এইবার আমরা অনেকটা করে কলা যখন আনি তখন একটা প্রবলেম হয়, এই যে কলার কিছুটা অংশ দেখবেন একটু কাঁচা দেখে যদি কিনে আনি তাহলে কিছুদিন মানে দু একদিন ভালো থাকে, আর যদি পাকা কলা আনি তাহলে কিন্তু 1 থেকে 2 দিনের বেশি সেই কলা আর ভালো থাকে না। একদিন পর থেকেই কলাটা কিন্তু কালো হয়ে যেতে থাকে। এখানে আমার কলা অলরেডি একটু কালো কালো হয়ে আসছে, যেহেতু আমার একদিন পার হয়ে গেছে। এবার এই কলাগুলোকে যখন দোকানে আমরা কিনতে দেখি, মানে আমরা কিনতে যাই, তখন দেখি কলাগুলোকে এইভাবে দড়ির মধ্যে করে ঝুলিয়ে রেখে দিয়েছে। তো আমরা একই প্রসেসে আমরা যদি এইভাবে কলাগুলোকে একটা ফাঁকা জায়গায় এরকম দড়ির সাহায্যে ঝুলিয়ে রাখি, ঠিক দোকানে যেমনভাবে রাখে সেইভাবে ঝুলিয়ে রাখলে কলাটা দেখবেন খুব তাড়াতাড়ি কালো হয়ে যাবে না, বেশি পেকে যাবে না। আর বিশেষ করে আমরা যখন বাজার থেকে কলা আনি, প্লাস্টিক ব্যাগে করে আনি, সেই বাড়িতে আনার সঙ্গে সঙ্গে কিন্তু প্লাস্টিক ব্যাগ থেকে কলাগুলোকে বের করতে হবে। প্লাস্টিক ব্যাগের মধ্যে কলা থাকলেই সেটা তাড়াতাড়ি করে পাকতে শুরু করে আর পচতেও শুরু করে, এরকম কালো হয়ে যেতে শুরু করে। তাই বন্ধুরা, এইভাবে দড়ির সাহায্যে যদি যে কোনো জায়গায় ঝুলিয়ে রাখেন তাহলে কলাগুলোকে বেশ কিছুদিন রেখে খেতে পারবেন। তো আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। যদি খুব ভালো লাগে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
তো আমি চলে এসেছি আমার পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে দেখতে পাচ্ছেন একটা কুমড়ো। তো এই ধরনের যে কুমড়োগুলো আমরা কিন্তু খেতে খুবই পছন্দ করি। তো এই কুমড়োগুলো কিন্তু অনেকটা টাইট হয়। তো এই টাইট যে কুমড়োগুলো আমরা যখনই কাটি, আমরা দেখা গেল বাজার থেকে অনেকটা দাম কম পেলাম, তখন একটা দুটো কুমড়ো কিনে নিয়ে চলে আসি। এবার সেই কুমড়োটা যদি আমরা আস্ত রেখে দিই তাহলে কিন্তু কুমড়োটা পচে না, অনেক দিন পর্যন্ত ভালো থাকে। কিন্তু আমরা রান্না করার জন্য যদি কুমড়োটাকে কেটে ফেলি তখন কিন্তু এই কুমড়োটাকে আর ভালো রাখা যায় না। তার জন্য আমরা এই কাটা কুমড়োটাকে ভালো রাখার জন্য কি করব তারই কিন্তু ছোট্ট একটা টিপস আজ নিয়ে চলে এসেছি। আমি কুমড়োটাকে চারটে টুকরো করে নিয়েছি। এইবার আমরা কি করব, এই যে কুমড়োর ভেতরে যে শ্বাসটা আছে মানে দানাগুলো আছে, এই দানাগুলোকে প্রথমে আমাদের কেটে নিতে হবে। শুধু যে চাকু দিয়ে কাটলেই হবে তেমনটি নয়, একটা চামচের সাহায্যে কিন্তু এই শ্বাসগুলোকে, দানাগুলোকে অনেকটা পরিষ্কার করে বের করতে হবে। একটা বাটির মধ্যে দানাগুলোকে কিন্তু রেখে দেব। আর এই যে দানাগুলোর যে শ্বাসগুলো, এইগুলো কিন্তু নষ্ট হবে না, এইগুলো দিয়েও কিন্তু অন্য কিছু কাজ করা যায়, যেমন বড়া করা যায়। বেসনের সঙ্গে মিশিয়ে দানাগুলোকে ফেলে আমরা যদি একটু শিলনোড়ায় বেটে নিতে পারি অথবা মিক্সার মেশিনে একটু পেস্ট তৈরি করে নিতে পারি, তাহলে খুব সুন্দর কিন্তু বড়া তৈরি করতে পারবো। আমরা প্রত্যেকটা কুমড়ো থেকে এই দানার অংশটা কিন্তু বের করে নিচ্ছি। এইভাবে বের করার পর আপনারা যদি এই কুমড়োগুলোকে একটা প্লাস্টিক ব্যাগে করে রেখে দিতে পারেন তাহলে কিন্তু অনেকটা দিন পর্যন্ত এটা খেতে পারবেন। আর এই দানাগুলোকে আমি রেখে দেবো, নেক্সট টাইমে কিছু করে তখন আপনাদের সঙ্গে শেয়ার করব। এইবার একটা প্লাস্টিকে রেখে দিলে এই কুমড়োটা কিন্তু 1 থেকে 2 সপ্তাহ খুব ভালো থাকবে। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে এসেছি পরবর্তী টিপসে। অনেকে যে গ্যাস বার্নারগুলো ব্যবহার করে তার সাইড থেকে কিন্তু গ্যাস লিক হয়। অনেকের গ্যাস ওভেনে এই একই সমস্যা হয়। এটা ঠিক করা কিন্তু অবশ্যই অবশ্যই প্রয়োজন। অনেকে আবার এটা ঠিক করে, আবার অনেকে কিন্তু এটা ঠিক করতে চায় না, এক একভাবে ব্যবহার করতে থাকে। মানে এই যে সমস্যা হচ্ছে তার ফলে পরও তারা কিন্তু ব্যবহার করতে থাকে। কিন্তু এরকম করলে গ্যাস যে সাইড থেকে বের হচ্ছে, এর এই যে ফ্লেমটা যে বেরিয়ে যাচ্ছে, পুরো গ্যাসটাই কিন্তু নষ্ট হচ্ছে। এর ফলে কি হয়, সিলিন্ডার তাড়াতাড়ি কিন্তু শেষ হয়ে যায়। যখন এই রকম মনে হচ্ছে যে গ্যাস বার্নার সাইড থেকে লিক করছে, গ্যাস লিক হয়ে বেরিয়ে যাচ্ছে, তখন কিন্তু আজকের এই ছোট্ট ট্রিকটা ইউজ করতে পারেন, যার ফলে গ্যাস সিলিন্ডার তাড়াতাড়ি শেষ হবে না, আর দ্বিতীয় কোনো মেকানিকও ডাকতে হবে না। কারণ বার্নার যখন কোনো প্রবলেম শুরু হয় আমরা কিন্তু যে কোনো মেকানিক ডেকে আনি, সেটাকে ঠিক করি, তার জন্য অনেকটা টাকা পয়সাও খরচা হয়। তো সেই সমস্ত টাকা পয়সাও কিন্তু খরচা হবে না। আমরা কিন্তু আজ এই বার্নারটায় এমন কাজ করব, এমন ছোট্ট একটা ট্রিক আজ ইউজ করব, যার ফলে গ্যাস বার্নার থেকে সাইড থেকে ফ্লেমটা বেরিয়ে যাবে না, গ্যাস কিন্তু অপচয় হবে না। তো আমরা এখানে নিয়ে নিয়েছি একটা আলু। এবার আলুটাকে কি করব, একটা পিলারের সাহায্যে আলুর খোসাটা বের করে নিচ্ছি। আলুর সাহায্যে কিন্তু আমাদের সংসারে অনেকটা টাকা পয়সা ফালতু খরচা থেকে বেঁচে যাবে, গ্যাস অপচয়ের হাত থেকে বেঁচে যাবে। তো আমাদের সংসারে ছোটোখাটো জিনিস এইভাবে যদি আমরা সেভ করে নিতে পারি কোনো জিনিসের মাধ্যমে, তাহলে কিন্তু খুবই ভালো হয়। তো দেখতেই পারছেন আলুর খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি। এইবার আমরা কি করব। এবার আমরা এখানে একটা গ্রেটার নিয়ে নেব। গ্রেটারের সাহায্যে আলুর কিছুটা অংশ আমরা গ্রেট করে নেব। পুরো আলুটা গ্রেট করতে হবে না, কিছুটা অংশ গ্রেট করে নিলেই হবে। তো বন্ধুরা, এইভাবে যখন আলুটা গ্রেট করে নেবেন, আলুর সাহায্যে গ্যাসের মস্ত বড় সমস্যা থেকে সমাধান পেয়ে যাবেন। এর জন্য টাকা পয়সা খরচা হবে না, মিস্ত্রি ডাকতে হবে না। তো কাজটা কিভাবে করব চলেন সবটাই শেয়ার করি। এখানে আমি কিছুটা আলু গ্রেট করে নিলাম। এইবার এই আলু যতটা গ্রেট করেছি, আলুটার মধ্যে যতটা রস আছে সেই রসটা কিন্তু হাত দিয়ে এইভাবে চেপে আমি রসটা বের করে ফেলবো। আমার শুকনো যে আলুটা, এই আলুটারই প্রয়োজন হবে। এর ফলে দেখবেন আমাদের অনেকটা বড় সমস্যার থেকে আমরা সমাধান পেয়ে যাব। এইবার এই যে বাটির মধ্যে গ্রেট করা যে আলুগুলো আছে, এর মধ্যে আমি দিয়ে দেব কোলগেট। এইবার এই যে কোলগেটটা আমি আলুর মধ্যে মিশিয়ে দিচ্ছি, মিশিয়ে এটাকে কিন্তু খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। সেটা আমি আঙুলের সাহায্যেই করব, কেউ আবার চামচের সাহায্যে ইচ্ছা করলে করতে পারেন। তো আমি যেটা বলবো, আঙুলের সাহায্যে মানে হাতের সাহায্যে এইভাবে চটকে নিলে কাজটা কিন্তু বেশি ভালো হবে। যত কোলগেটের সঙ্গে এইভাবে চটকে নেবেন, দেখবেন আলুটা অনেকটা সফট হয়ে যাবে, অনেকটা মাখো মাখো হয়ে যাবে, একটা সুন্দর ডো মতো কিন্তু তৈরি হয়ে যাবে। এইবার এটাকে আমরা কি করব, তো আমি দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর এটা হয়েছে। তো এখানে আমি মাখিয়ে নিয়েছি, মাখিয়ে কোলগেট আর আলুর মিশ্রণ অনেকটা সুন্দর হয়েছে। এটাকে আমরা কি করব, দেখবেন অনেক সময় আমাদের গ্যাস বার্নারের যে সাইড থেকে গ্যাসের ফ্লেমটা বেরিয়ে যাচ্ছে, যার ফলে আমাদের গ্যাস খরচা হয়ে যাচ্ছে, সেই সমস্ত সমস্যা থেকে কিন্তু আমরা রেহাই পেয়ে যাব। কি করব। এখানে আমি বার্নারটাকে বের করে নিচ্ছি। ঠিক যে জায়গাটা থেকে আগুনটা বেরিয়ে যাচ্ছে সাইড থেকে, আমরা তো জানি যার যার গ্যাস থেকে আগুনটা বেরোচ্ছে সাইড থেকে, সে সেই জায়গাটা ঠিক জানে। তো আমি দেখিয়ে দিচ্ছি, আমার কিন্তু সাইড থেকে কখনোই ফ্লেম বেরোয় না। তো আমি একটা আপনাদের বোঝানোর জন্য দেখিয়ে দিচ্ছি, ঠিক এই জায়গাটা থেকে যদি গ্যাসটা বেরোয়, মানে আগুনটা বেরোয়, তখন এই জায়গাটা কিন্তু এই পেস্ট আমি তৈরি করে নিয়েছি, সেই পেস্ট আমি এখানে লাগিয়ে দেবো। এইভাবে হাতের সাহায্যে একটু চেপে চেপে লাগিয়ে দেবেন, আর ছিদ্রগুলো যেন আটকে যায় না সেদিকে কিন্তু লক্ষ্য রাখবেন। এবার এই সাইডটাও আমি কিন্তু বেশ ভালো করে এই যে মিশ্রণটা আমি লাগিয়ে দিচ্ছি। তাহলে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, ঠিক এই দুটো জায়গা থেকে যদি আগুন বেরোয়, আবার যে কোনো জায়গায় আগুন বেরোলে সেই জায়গাটা আপনারা এই মিশ্রণটা লাগিয়ে দেবেন। লাগিয়ে দিলে দেখবেন আপনাদের যে ফ্লেমটা বেরিয়ে যাওয়ার সমস্যা হচ্ছে, সেই সমস্যা কিন্তু আর হবে না।
তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসগুলো আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। যদি খুব ভালো লাগে অবশ্যই কিন্তু পরিবারের সবার সঙ্গে, বন্ধুদের সঙ্গে শেয়ার করতে একদমই ভুলবেন না। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই, টাটা, আবার নেক্সট ভিডিও দেখা হবে।